অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা অনেক চলে। হ্যাঁ, নিলে কিন্তু দামে দিচ্ছি থ্রি পিসগুলা, তাহলে এটা অবশ্যই নেওয়া উচিত। কতটা কমে দিচ্ছি, কতটা সাশ্রয়ী প্রাইসে দিচ্ছি, এটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দুই পিস তিন পিস সেল হচ্ছে না, আমরা চেঞ্জ করে আবার নতুন আইটেম নেওয়ার সুবিধা দিচ্ছি। পঁচিশ সালের আপডেট কালেকশন, ঠিক আছে। দেখেন ডিজাইনটা খুব, এটা অনেক চলছে, অনেক অনেক ভাইরাল একটা ডিজাইন। একটা এটা কিন্তু একদম পাকিস্তানি যেই মাস্টার কপিটা, প্রত্যেক থ্রি পিস কম পাচ্ছে। ওদের নিউ একটা কালেকশন, এটাও কিন্তু আমরা আমরা এখান থেকে উদ্যোক্তা তৈরি করি, যেটা হচ্ছে আমি বারবারই বলি, শোরুমে যদি আপনারা উঠাতে চান তাহলে হচ্ছে এগুলা আমরা নিজে তৈরি করি, যেহেতু এখানে কিন্তু কোনো ছলচাতুরি নাই। একটা সাদা কাপড় তৈরি হওয়া, এরপর এটার পরে ডাইং, এরপর এটার ফিনিশিং, প্রসেসিং সবকিছু কিন্তু আমরা করি। এর মধ্যে প্যাটেলসের মধ্যে ডিজাইনটা মেরেছি। যারা নতুন শুরু করতে চান তাদের জন্য কিন্তু এক্সট্রাভাবে আমরা ফেসিলিটিস দিয়ে থাকি। এটা যে বড়, আর মনে করেন যে সাতশো টাকার প্রোডাক্ট দিচ্ছি চারশো আশিতে, ট্রিপল ওয়ার্কের কম্বিনেশন। হ্যাঁ, পাকিস্তানি নতুন উদ্যোক্তা যারা আছে তাদের যেন কোনো প্রকার বিভ্রান্তি না থাকে। গ্লেজ, এই গ্লেজই কিন্তু অন্য কোথাও পাবেন না, কাপড় একটা আলাদা গ্লেজ, একশো টাকা কম, এটা বেচা শেষ মনে করেন, এটা এমনিতেই দিয়ে দিচ্ছি।
একশো টাকা কম।
যে ব্যবসায়ীরা অনেক কিছুই মিস করবে, এটা মিস করা যাবে না। সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাল্লাহ উপকৃত অবশ্যই হবেন, আপনি নেন বা না নেন। প্রাইসটাও কিন্তু আমরা একদম বর্তমান এই শীতের সিজনে আমরা আরো কমাই দিচ্ছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলে আপনারা আগের থেকে প্রত্যেকটা থ্রি পিস কতটা কমে পাচ্ছেন সেটা জানার জন্য আপনাকে একটু ধৈর্য ধর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে। আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে ইনটেক পাইকারি প্রস্তুতকারকের সন্ধান শেয়ার করি। আপনাদেরকে কোন প্রতিষ্ঠান কতটা কমে থ্রি পিসগুলো দিচ্ছে সেটা আপনাকে জানিয়ে দেওয়ার জন্য যখনই আপডেট আসে সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেটটা জানাই। বিশেষ করে যারা দেশের দূর দূরান্ত থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করেন, যারা সবসময় মার্কেটে আপডেটটা জানতে চান, কোন প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনি ব্যবসায়িকভাবে উপকৃত হবেন, আপনি কিনাতে লাভ করবেন, আপনি কালেকশনগুলো নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে সেল করবেন, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়েই কিন্তু ভিডিও সাজিয়ে থাকি। এতে করে আমাদের দেশের তৃণমূল পর্যায়ের ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হয়। ক্ষুদ্র, মাঝারি, বড় সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদের নিয়ে আমি কাজ করে থাকি। আমি নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করি। আমি রেগুলার যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করে তাদেরকে সঠিক প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার চেষ্টা করি। আমি সব জায়গার ভিডিও শেয়ার করি না, সেটা আপনারা সকলেই ভালোভাবে জানেন। তা আপনাদের স্বার্থে আমার কাজ করা। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন যে এখনও আগের থেকে কতটা কমে থ্রি পিস আপনি পাচ্ছেন। এই ভিডিওতে আগের থ্রি পিসের তুলনায় যে আপনি কোন থ্রি পিসে কত কমে পাচ্ছেন সেটা আজকে বেশিরভাগ থ্রি পিসই আসলে উনি আগের থেকে কমে দিচ্ছে, সেটা আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। আর কত কমে পাচ্ছেন সেটা জানতে হলে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কষ্ট করে ভিডিও দেখতে হবে। বিশেষ করে যারা একটু লাভের আশায় ব্যবসা করেন তাদের জন্য তো অবশ্যই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম নরসিংদীর শেখেরচর বাবুরহাটের লেক টাওয়ারে আলপনা থ্রি পিস শাকিল টেক্সটাইল। হ্যাঁ, শাকিল টেক্সট আলপনা থ্রি পিস। সরাসরি আপনারা ওনাদের শোরুমটা ভিজিট করেও প্রোডাক্টগুলো নিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই, ঈদ আসার আগে ঈদ ঈদ কালেকশন তৈরি হচ্ছে নাকি?
জি ভাই, জি জি, আসার তো বেশি দিন বাকি নেই, আমরা কিন্তু শুরু করে দিয়েছি অলরেডি। হ্যাঁ, তার ধারাবাহিকতায় কিন্তু আজকে আমি আইটেম দেখাই দিব, নতুন নতুন অনেক আইটেম।
আর হচ্ছে বিষয়টা, যেহেতু ঈদ সামনে, এখন এরকম একটা সময়, এখন যদি আপনারা থ্রি পিস নেন এটা ঈদ পর্যন্ত কভার করতে পারবেন। হ্যাঁ, এবং প্রাইসটা কিন্তু এখন আমরা কমে দিচ্ছি, যেটা এই শীত শেষ হওয়ার আগে থেকে কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে।
কভার করা যাবে
তো উইন্টার সিজন উপলক্ষে কিন্তু অলরেডি দাম কম আছে। নিতে হলে যারা স্টক করার ক্যাপাবিলিটি আছে, আমি বলবো এখনই সময়, এখনই মোক্ষম সময়।
যত দ্রুত সম্ভব। প্রতিষ্ঠানের নাম কি ভাই, কিভাবে আসবে,
আমাদের এটার হচ্ছে শাকিল টেক্সটাইল আলপনা থ্রি পিস, এটা নরসিংদী বাবুরহাটের শেখেরচর বাজার লেক টাওয়ারে অবস্থিত।
কি দিয়ে শুরু করতেছেন?
প্রথমে আমি প্যাটেলসটা দিয়ে দেখাই দিই। হ্যাঁ, আমাদের এই যে প্যাটেলসটা, এটা কিন্তু বারবার রেগুলার একটা প্রোডাক্ট, এই আইটেমটা।
আচ্ছা আচ্ছা
তো এই ডিজাইনটা আমি একটু দেখাই দিই, কারণ এইটার মধ্যে আপনার প্যাটেলস হয়, কালামকারি হয়, সব এটার মধ্যে হয়ে থাকে। হ্যাঁ, এবং এটা প্রাইসটাও কিন্তু আমরা একদম বর্তমান এই শীতের সিজনে আমরা আরও কমাই দিচ্ছি। এটার হিউজ স্টক আমাদের আছে, যার ফলে আমরা এটা চারশো আশি টাকা সেল করতাম পাইকারি। হ্যাঁ, কিন্তু আজকে কিন্তু আমাদের এই যে এই পনেরো দিন বা এক মাস এটা চারশো চল্লিশ পর্যন্ত আমরা ধরতে পারবো।
আচ্ছা ভাই, চল্লিশ টাকা এক এক ইয়াতে কমে গেল।
জি জি জি। তো এই এই জন্যই বললাম যে এখনই হচ্ছে যে সময়টা, যদি স্টক করতে চান বা ব্যবসা করতে চান, যারা নতুন ব্যবসায়ী আছেন, চিন্তা করতেছেন যে হয়তোবা সিজনে ব্যবসাটা করবেন, তাদের বলবো এখন থেকেই শুরু করেন। হ্যাঁ, তো এটার ওড়নাটা দেখাই দেই। ওড়নাটা আসবে হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না। এটা দেখেন, যারা আমাদের সাথে সবসময় ব্যবসা করতেছেন তারা তো এই বিষয়টা জানেনই, তাদের জন্য তো নতুন আপডেট সামনে আছে। কিন্তু এই এটা হচ্ছে যারা নতুন একদম শুরুটা শুরু করতে চায় তাদের জন্য, ঠিক আছে। তো জি, আমাদের ভাই এই যে এই থ্রি পিসটার এটার ঘেরে, এটা সুতা এবং এই যে একটা সাদা কাপড় তৈরি হওয়া, এরপর এটার পরে ডাইং, এরপর এটার ফিনিশিং, প্রসেসিং সব কিছু কিন্তু আমরা করি।
শাকিল ভাই, আপনি কেন কমে দিতে পারেন ব্যবসায়ীদের?
তো একটা জিনিস যখন সবই এক জায়গা থেকে হচ্ছে, তাহলে এটার প্রাইস অবশ্যই আমরা কমাতে পারবো আমরা চাইলে।
সুযোগটা আপনাদের আছে।
জি, কারণ আমরা তো আমাদের এখান থেকে উদ্যোক্তা তৈরি করি, ব্যবসায়ী আমরা তৈরি করি, এবং আমরা যে প্রাইসটা দিয়ে দিই ওই প্রাইসটা কিন্তু একদম পাইকারির চেয়েও পাইকারি, কারণ এরা নিয়ে কিন্তু ব্যবসা করে। তো ওইটা কিন্তু আমরা মাথায় রেখে আমরা প্রাইস নির্ধারণ করি, যার ফলে আমরা ফার্স্ট হ্যান্ড থেকে আপনারা যদি নিয়ে ব্যবসা করতে চান, এর চেয়ে আসলে আর উত্তম কোনো কিছু নাই।
আচ্ছা।
দেখেন এটা প্যাটেলসের যেটা আমরা জমজমের মধ্যে দিই। এখন যারা হচ্ছে শুরু করতে চায় এরা অনেক এসে জমজম পছন্দ করে বসে থাকে যে ভাই আটশো টাকার দাম তো জিজ্ঞাসা করে না, ভাই এটা পছন্দ হয়েছে, তখন দাম শুনে মনে হয় যে ভাই এত টাকা দিয়ে কিভাবে নিব। তাদের জন্য হচ্ছে এই যে এটা, এটা আমরা একদম আটশো টাকায়ও আছে এবং চারশো চল্লিশ টাকায়ও আছে।
আচ্ছা
তো আপনাদের কথা বিবেচনায় করে আমরা কিন্তু এটা চারশো চল্লিশের মধ্যে প্যাটেলসের মধ্যে ডিজাইনটা মেরেছি।
আচ্ছা
হ্যাঁ, তো এইভাবে কিন্তু সব ধরনের আপনার যেভাবে দরকার, উদ্যোক্তাদের যেভাবে দরকার আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা ওভাবেই করে দিতে পারবো।
আচ্ছা,
যে ওড়নাটাও কিন্তু খুব চমৎকার আসবে, ঠিক আছে। এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে
ওয়াও, আপনি ওনার ব্যাপারে খুব সিরিয়াস।
জি জি, আমাদের ওড়না বরাবরের মতো ওড়না সালোয়ার এগুলো একদমই পিওর সুতি এবং বডির সাথে সেম ফেব্রিক্সে থাকে, যার ফলে কোয়ালিটি কিন্তু ভালো থাকে।
এরপর দেখাবো আমাদের রেগুলার আইটেমের মধ্যে পাকিজা। পাকিজা দেখেন।
শাকিল ভাই, আপনি কি নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করে থাকেন?
জি ভাই, জি জি, আমাদের প্রত্যেক সপ্তাহে এরকম নতুন আসে, যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য কিন্তু এক্সট্রাভাবে আমরা ফেসিলিটিস দিয়ে থাকি। ওইটা আমাদের শোরুমে আসতে হবে, এসে কথা বললেই বুঝতে পারবে। দেখেন পাকিজার প্রোডাক্টটা, এটা কিন্তু সব সময় সারা বছর, হ্যাঁ সব ঋতুতে এটা চলে, একদম সফট ফেব্রিক্সের মধ্যে, এবং পাকিজার নামেই এটা চলে যায়। এটা বিষয়ে কিছুই বলা লাগবে না, শুধু নিবে আর সেল করবে।
আচ্ছা,
এটা দেখেন, এটার ওড়নাটা থাকবে খুব চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না থাকবে, একদম পাক্কা পাঁচ হাতের। এটার কোয়ালিটির বিষয়ে কিছু বলাই লাগবে না, শুধু আপনারা নিলে এটার পর্যন্ত এখনো পর্যন্ত এটা আমাদের সবচেয়ে বেশি সেল হওয়ার প্রোডাক্টের মধ্যে একটা।
ডিজাইন কালার কয়টা করে আছে?
এটা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে আমাদের বিশটার উপরে।
দিচ্ছেন কত করে?
মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা,
এটা চারশো আশি টাকা সব জায়গায়, আমাদের বাবুরহাটের সব জায়গায় চারশো আশি লাগবে। তো এটার মধ্যে আরও একটা কালার দেখাই দিই। হ্যাঁ, এই কালারটাও খুব চমৎকার একটা আনকমন কালার। এটা নর্মালি পাকিজার এই হয় না এই কালারটা কিন্তু।
আপনার মাধ্যমে কি বহু উদ্যোক্তা গড়ে উঠেছে নাকি?
জি জি হ্যাঁ, এই যে দেখেন, আমরা এখান থেকে উদ্যোক্তা তৈরি করি, যেটা হচ্ছে আমি বারবারই বলি, তো যারা উদ্যোক্তা হতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা
তো এটা ওড়নাটা দেখে দেয়, ওড়নাটা এটা চমৎকার আসবে, এবং এটা আশা করছি ক্যামেরাতেই বুঝতে পারার কথা এটার কোয়ালিটিটা কতটা উন্নত। এই যে দেখেন, হ্যাঁ, আর যেহেতু আমরা প্রাইসটা একদম আপনাদের হাতের নাগালে দিচ্ছি, তাহলে এটা নিয়ে ব্যবসা করার না করার কোনো অপশনই নেই।
আচ্ছা
হ্যাঁ, নিলে ইনশাল্লাহ নেওয়াটাই শুধু বাকি, নিলে মাল একটাও থাকবে না। তো এখন দেখাবো বিন সাইদের মধ্যে, এটা আমরা কিন্তু বারবারই দেখাচ্ছি, এটা আমাদের হিউজ স্টক ছিল, একদম শেষের দিকে আছে, এটার অনেক চাহিদা আছে, যার ফলে এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু দেখাই দিই। হ্যাঁ, তো এটা এবারও দেখাই দিলাম, হয়তো বা এটা পরও এই মাসের পরে আর থাকবে না, কারণ এটা বিশাল কাপড় থাকে। এই যে দেখেন,
ভাই, এটা নিয়ে নাকি কারাকারি চলে বললেন?
জি এই যে দেখেন, কারণ না কারাগারি হওয়ার কোনো অপশনই নাই, এটা যে বড়, আর মনে করেন যে সাতশো টাকার প্রোডাক্ট দিচ্ছি চারশো আশিতে, তাহলে এটা জি তাহলে এটা কেন না নিবে, এটা তো অবশ্যই চাহিদা থাকবে।
ভাই ভাই থ্রি পিসটা বড়, দামটা কম,
এই যে দেখেন এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এবং হাতার পার্টটা, ঠিক আছে।
বিশাল বড়। হ্যাঁ,
জি, এত বড় সাইজের থ্রি পিস কিন্তু নর্মালি এখন আর হয়ই না, কারণ এত বড় থ্রি পিসের দরকার না, এত পাশের দরকার পড়ে না, এই দামে হয়ই না।
এই দামে হয় না।
হ্যাঁ, তো এইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো আশিতে, ওড়না থাকবে সফট ফেব্রিক্সের একদম, হ্যাঁ দেখেন একদম পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু এটার সাথে থাকছে, এই যে দেখেন। তো এরপর এটার মধ্যে আরো একটা গুল আহমেদের প্রোডাক্ট, এই যে দেখেন এটা আমাদের একদমই নতুন প্রোডাক্টের মধ্যে একটা, দেখেন এটা কিন্তু একদম সম্পূর্ণ পলি ক্যাটালগে থাকবে, দেখাই দেই এটা খুলে।
এই দামে এই ধরনের থ্রি পিসগুলো নিলেই কি সফল হওয়ার সুযোগ রয়েছে?
জি, এগুলা এই দামে নর্মালি তো পাবে না। হ্যাঁ, তো যেহেতু আমরা এই দামে দিচ্ছি থ্রি পিসগুলা, তাহলে এটা অবশ্যই নেওয়া উচিত।
ঠিক আছে, দেখেন। হ্যাঁ, আর এই সিজনে, শীতের সিজনে গুলামেরটা চলে বেশি। তো এটা আমরা আমাদের ইয়ে থেকে, অভিজ্ঞতা থেকে দেখতেছি যে এই সময় এগুলো চলে বেশি। তো এটার সাইজও অনেক বড় থাকবে, মাত্র চারশো আশি।
আচ্ছা
এই যে এটা ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা থাকবে বিশাল বড় পাঁচ হাতের। এই যে দেখেন ওড়নার সাইজটা। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়ের বিষয়ে বলাই লাগবে না, সব আমরা সব বরাবরই ভালো সালোয়ারের ফেব্রিক্স দিয়ে থাকি এটা।
আচ্ছা
হ্যাঁ, তো এরপর গঙ্গা বোম্বে কটনের মধ্যে দেখেন নতুন প্রোডাক্টটা। হ্যাঁ, এটা কিন্তু হিউজ একটা ডিমান্ড আছে, তো এটা একটু দেখাই দিই কেমন হয়।
ভাই, দুই হাজার পঁচিশ সালের সব কালেকশন আপনি দেখাচ্ছেন যেগুলো আপনি প্রোডাকশন করছেন,
জি জি আমি হ্যাঁ, আমাদের যেহেতু নিজস্ব প্রোডাকশন, আপনার কোয়ালিটিটা কিন্তু অবশ্যই ভালো পাবেন। হ্যাঁ, আমরা নিজে তৈরি করি যেহেতু, এখানে কিন্তু কোনো ছলচাতুরি নাই, আমরা একদম সর্বোচ্চটা দিয়ে আমরা তৈরি করি। দেখেন, ঠিক আছে, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা নিলেই আপনি সেল হয়ে যাবে।
দামটা কম।
জি, দামটা আমরা সবসময় উদ্যোক্তাদের জন্য তারা নিয়ে যেভাবে সেল করতে পারবে আমরা ওইভাবে প্রাইসটা নির্ধারণ করি। দেখেন, হ্যাঁ, বোম্বে কটনের গঙ্গা। তো এটার ওড়নাটা দেখেন, এবং সেলারের কাপড় আমি কিছুই বলবো না, শুধু আপনারা আসেন, যদি দেখে আপনি বলেন যে না ঠিক আছে, তাইলেই পরে বুঝতে পারবেন।
আচ্ছা,
ওড়নাটা দেখেন পাঁচ হাতের হবে, বিশাল বড়, হ্যাঁ, একদম নামাজি ওড়না থাকবে। এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে পাইকারি প্রাইস। এটা পাঁচশো পঞ্চাশ ছিল আমাদের আগের ভিডিওতে, এখন কিন্তু এমনিতেই প্রাইস কম আছে, তো আমরা আরো কমাই দিচ্ছি প্রাইসটা।
আগের ভিডিওগুলো থেকে এই ভিডিওতে ব্যবসায়ীরা দাম কম পাবে, তো ভিডিওটা তো মিস করা যাবে না।
জি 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 না, এই ভিডিও মিস করলে আমি মনে করবো যে ব্যবসায়ীরা অনেক কিছুই মিস করবে, এটা মিস করা যাবে না। সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাল্লাহ উপকৃত অবশ্যই হবেন। আপনি নেন বা না নেন, কিন্তু আপনার একটা আইডিয়া হয়ে যাবে। দেখেন, এরপর ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন হিউজ সাইজের, বড় সাইজের ইন্ডিয়ান রাঙ্গুলি আমরা দিচ্ছি, যেটা সাতশো টাকা পাইকারি প্রাইসে সেল হয়, সেটা আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি।
আচ্ছা, আপনি সবগুলো থ্রি পিসই একদম ব্যবসায়ীদেরকে বলতে গেলে কি মানে একটা অফার চলতেছে না?
জি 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 একদম আমি ডিসক্লোজ করে দিচ্ছি যেন ব্যবসায়ীরা, নতুন উদ্যোক্তা যারা আছে তাদের যেন কোনো প্রকার বিভ্রান্তি না থাকে।
আচ্ছা
এটা দেখেন, এটার যে সালোয়ারের কাপড় আড়াই গজ থাকবে পিওর সুতির, আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। এটার মধ্যে অনেক কালার ডিজাইন কিন্তু আছে, আমি জাস্ট একটা করে আইডিয়া দেখাই দিচ্ছি, আইডিয়া দিয়ে দিয়ে দিচ্ছি প্রোডাক্ট সম্বন্ধে।
আচ্ছা
হ্যাঁ, তো এরকম I item আপনি যদি এক পিস করেও নেন, আপনার এক লাখ টাকা চলে আসবে বিল, যদি এক পিস করে একটা কালার থেকে নেন তাও।
ভাই, এত
জি, এত ডিজাইন এত কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
এত আইটেম আপনার কাছে আছে।
জি, তো আমি শুধুমাত্র আইডিয়াটা কিন্তু ভিডিওর মাধ্যমে দিচ্ছি। এই যে দেখেন আরও একটা প্রোডাক্ট, যেটা ইসলামপুরে আপনি পাবেন আমাদের এই আইটেমটা। এটা আমরা সব সময় বলি, এটা কিন্তু দেখাই না সব সময়।
এটা
হ্যাঁ, একদম আশি আশি সুতার মধ্যে, যেটা আপনার সাতশো টাকা সেল হয়, সেটা এখন বর্তমানে অফার প্রাইসে কিন্তু আমরা ছয়শো টাকায় দিচ্ছি।
ভাই একশো টাকা
জি, একশো টাকা কিন্তু ডিফারেন্স করে দিচ্ছি এটার মধ্যে, কম, একশো টাকা কম।
কম, একশো টাকা কম।
এটা বেচা শেষ মনে করেন, এটা এমনিতেই দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
শুধু এই দামে। হ্যাঁ, তো এটার যেই সালোয়ার ওড়না, এটা আমি একটু দেখাই দিই। ওড়নাটা একদম পিওর আশি আশির মধ্যে থাকে, ধরলে হাত দিয়ে ধরলে এটা একটা প্রিমিয়াম যে বিষয়টা, এটা আপনার হাতে লাগবে, তাইলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আর আমাদের আগের ভিডিও দেখলেই বুঝবেন যে আমরা এটা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সেল করেছি, এখন জাস্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন আপনারা নিয়ে ব্যবসাটা করতে পারেন। হ্যাঁ, তো এই প্রাইসের মধ্যে কিন্তু আমরা আরও রেখেছি আপনাদেরকে।
আচ্ছা,
এই যে দেখেন জমজমের মধ্যে একটা প্রোডাক্ট,
থ্রি পিস ব্যবসায়ীদের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল?
এটা তো অবশ্যই ব্যবসার আপনার থ্রি পিসের ব্যবসাটা চলে আপনার সারা বছরই। আপনি যদি ওইরকমভাবে আপনার সেল ক্যাপাবিলিটি থাকে সারা বছর আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
শোরুমটা যদি ওইভাবে গুছিয়ে গুছাতে পারে, ভালো ভালো কালেকশন রাখতে পারে, সেক্ষেত্রে ব্যবসার একটা ভবিষ্যৎ আছে ভালো।
জি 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 হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ দেখেন এটা জমজমের মধ্যে নিউ একটা কালেকশন, এটাও কিন্তু আমরা ছয়শো টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এই এই প্রাইসে পাবে না কোথাও, কোথাও পাবে না,
এই প্রাইজে?
এই প্রাইসে পাওয়া অসম্ভব, শুধুমাত্র আলপনা থ্রি পিসেই পাবে। দেখেন ব্যাক পার্ট এবং হাতার পার্টটা একদম পিওর সুতির মধ্যে কিন্তু এগুলা করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, তো এটার ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না, এই যে দেখেন, আচ্ছা। তো এটা কিন্তু মাত্র ছয়শো টাকা করে পাইকারি প্রাইসে দিচ্ছি জমজম। এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, হ্যাঁ, সেগুলো আমাদের সাথে কথা বললে বা আমাদের শোরুমে চলে আসলে দেখে কিন্তু নিতে পারবে। তো এরপর দেখা হচ্ছে আমাদের ষাট আশি সুতার মধ্যে, যারা সুতার বিষয়ে বুঝেন, ষাট আশি সুতার মধ্যে আমরা যেটা করেছি, হ্যাঁ, ঈদ কালেকশনের জন্য এটা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি জমজমের। এই যে দেখেন, জি, জমজমের দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, ঠিক আছে।
এটা কি দুই হাজার পঁচিশ সালের
দেখেন ডিজাইনটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে।
আলপনা থ্রি পিস কি বিশ্বস্ত প্রতিষ্ঠান?
জি অবশ্যই অবশ্যই, এই যে দেখেন, অসম্ভব অসম্ভব ইনশাল্লাহ আমাদের বিষয়ে কোনো অভিযোগ আপনার পাবেন না খুঁজে।
অভিযোগ এ পর্যন্ত কেউ করতে পারে নাই।
আর পরেও যদি কারণ অভিযোগ কেন থাকবে, আমরা তো হচ্ছে আপনাদের কথা চিন্তা করে প্রাইস দেই, আপনাদের কথা চিন্তা করে আমরা ফেব্রিক্স দেই এবং আপনাদের সুযোগ সুবিধা আমরা দিই। আপনি সেল করতে না পারলে চেঞ্জ করে দেই। আপনি দশ পিস প্রোডাক্ট নিছেন, দুই পিস তিন পিস সেল হচ্ছে না, আমরা চেঞ্জ করে আবার নতুন আইটেম নেওয়ার সুবিধা দিচ্ছি। তাহলে কেন আর কমপ্লেন, কোনো কমপ্লেনের কোনো প্রশ্নই আসে না। বড়জোর আমাদের শুভাকাঙ্ক্ষী পাবেন, আপনি ঘুরলে অনেক পাবেন।
আচ্ছা
দেখেন তো ওড়নাটা পাবে হচ্ছে ষাট আশির মধ্যে একদম পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা দিচ্ছি আমরা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ রেঞ্জে, যেটা সাতশো পঞ্চাশে আমরা সেল করেছি এতদিন, সেটা ছয়শো পঞ্চাশের করে। তাহলে আমি যে বললাম আপনারা আজকের ভিডিও দেখলে সুবিধা আপনাদের লাভ হবে, জি, সেটা কি পাচ্ছেন কিনা একটু চিন্তা করেন।
মানে কথায় কাজে মিল মিল আছে। কমেন্টে জানাতে হবে। হ্যাঁ,
জি এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু একদম পাকিস্তানি যেই মাস্টার কপিটা সেটার কিন্তু ডিজাইনটা এটা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা আমাদের কারখানায় তৈরি করি, যার ফলে কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো। আপনি এটা পরলে বুঝতেই পারবেন না যে আপনি পাকিস্তানি পরেছেন নাকি হচ্ছে দেশের পরেছেন।
তাই এতটাই ভালো কোয়ালিটি।
হ্যাঁ জি, এতটাই কোয়ালিটি। জি, তো এটা যে ওড়নাটা, ওড়নাটা দেখাই দিই।
আচ্ছা,
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, ষাট আশি এটার মধ্যে, ঠিক আছে। দেখেন হ্যাঁ, এবং সালোয়ার কাপড় তো অবশ্যই ভালো থাকবে। মাত্র এটা ছয়শো পঞ্চাশ রেঞ্জে পাচ্ছে কিন্তু।
আচ্ছা
তো এটার মধ্যে দেখেন আরও একটা আইটেম দেখাই দেই, এটার মধ্যে ডিজাইন অনেক আছে, হিউজ কালেকশন, বিশটা ডিজাইন আমাদের।
ভাই, কি সব ভাইরাল ডিজাইন নিয়ে আসছেন নাকি ভাই?
জি, এই যে দেখেন এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা অনেক চলে।
হ্যাঁ,
হ্যাঁ, নিলে কিন্তু অবশ্যই এটা সেল করে ফেলতে পারবে। এই যে দেখেন এটা যে ব্যাক পার্টটা, ঠিক আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন এটা।
আচ্ছা,
তো এটার ওড়নাটাও দেখাই দেই, এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ, সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে থাকবে ওড়নাটা। এই যে দেখেন এটা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ রেঞ্জের মধ্যে দিচ্ছি আমরা এটা। এখন দেখবো হচ্ছে পাকিজার যে প্রত্যেকটা চারটা করে কালার, বিশটার উপরে ডিজাইন।
প্রত্যেকটা কালার কটা করে আছে? ডিজাইন
হ্যাঁ, তো অনেক অনেক হিউজ কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে পাকিজার যে আইটেমটা সেটার মধ্যে, এই যে এটা পাকিজা থেকে করানো, এটারও কিন্তু দিচ্ছি আমরা, আগে সাতশো পঞ্চাশ ছিল, এখন সাতশো বিশে দিচ্ছি।
কিসের মধ্যে এটা? ভাই গত ভিডিওর থেকে এই ভিডিওতে প্রত্যেকটা থ্রি পিসই,
জি, কম, প্রত্যেক থ্রি পিস কম পাচ্ছে। হ্যাঁ, তো মানুষ কিন্তু এখন বাড়াচ্ছে, এখন কিন্তু বাড়ার সময়, কমান না, আমরা কিন্তু কমাচ্ছি।
আরে সেক্ষেত্রে আপনি কমাচ্ছেন।
তাহলে আপনার এটা কিন্তু উদ্যোক্তাদের জন্য অবশ্যই একটা ভালো একটা জিনিস।
আচ্ছা
তো যারা ব্যবসা আমাদের সাথে করে, আমরা তাদের কথা চিন্তা করি, তাদের লাভ লাভ হলেই আমাদের লাভ, ঠিক আছে, আমরা অত বেশি লাভের কথা চিন্তাও করি না।
আচ্ছা
দেখেন হ্যাঁ, ব্যাকপার্টটা খুবই চমৎকার, কলা গাছ ডিজাইনের মধ্যে একটা ভাইরাল ডিজাইন, এটাও এটা অনেক চলে এবং এগুলো সব ইসলামপুরে আপনারা পাবেন এই ডিজাইনগুলো আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা যে ওড়নাটা, ওড়নাটা দেখাই দিই। এই যে দেখেন পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না। তাহলে আগে থেকে কত তিরিশ টাকা কিন্তু কম পাচ্ছে আগের সপ্তাহ থেকে, আগের ভিডিও থেকে, এখন কিন্তু সাতশো বিশে পাচ্ছে এটা। এই যে দেখেন, এই যে দেখেন আরো একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে, পাকিজার ভাইরাল ডিজাইন এগুলো।
এটা কি ভাইরাল?
আর জি জি, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, দেখেন খুব চমৎকার প্রোডাক্ট। আর আজকের যে ভিডিওটা, এটা আমি আগের ভিডিও থেকে কতটা কমে দিচ্ছি, কতটা সাশ্রয়ী প্রাইসে দিচ্ছি, এটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আগের প্রাইস থেকে আমি কতটা কমাই দিচ্ছি প্রাইসটা।
আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাল্লাহ উপকৃত অবশ্যই হবেন। ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট এবং হাতার পার্টটা খুব চমৎকার প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, এগুলো কিছুই বলা লাগে না, শুধু নিবেন আর সেল করবেন।
আচ্ছা
কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে পারফেক্ট, একদম ফ্রি সাইজের। আপনার থ্রি পিস বলেন, গুল জামা বলেন, সব কিছু এটা দিয়ে বানানো সম্ভব। এই যে দেখেন ওড়নাটা থাকবে পাঁচ হাতের, বিশাল বড় নামাজি ওড়না থাকবে। এটাও কিন্তু মাত্র সাতশো বিশের ঘরে পাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, যেটা আটশো টাকা আপনি ইজিলি আপনার অন্যান্য পাইকারি মার্কেটে গেলে আপনি নিজেই দেখতে পারবেন। তাহলে আপনি কিন্তু আশি টাকা আমাদের থেকে নিয়ে আপনি পাইকারি সেল করতে পারবেন আশি টাকা প্রফিটে।
এত কমে?
হ্যাঁ, তো আর যদি খুচরা করেন তাহলে আপনি দুইশো আড়াইশো টাকা অনায়াসে এগুলোতে লাভ করতে পারবেন।
আচ্ছা,
তো আরেকটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু এখন সব জায়গায় আপনাকে একদম চারশো চল্লিশের যে প্রাইসটা সেটার মধ্যেও মারা হয়, এটা এতটাই ভাইরাল ডিজাইনটা। এই যে দেখেন ডিজাইনটা, ঠিক আছে, পাকিস্তানি এটা অনেক চলছে, অনেক অনেক ভাইরাল একটা ডিজাইন।
খুব চলছে।
ঠিক আছে, এটা এখন সব জায়গায় সব কিছুতেই মারা হচ্ছে, এতটাই ভাইরাল। কিন্তু এটা আমরা কিন্তু পাচ্ছেন একদম অরিজিনালটা, হ্যাঁ একদম অথেন্টিক যেটা, জি একদম হাই কোয়ালিটির প্রোডাক্টটা সাতশো বিশের ঘরে কিন্তু আমরা দিচ্ছি এটাও।
আচ্ছা, কমেও পাচ্ছে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো এটার ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা আরও বেশি চমৎকার এটার। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা, সাইড দিয়ে যে চমৎকার একটা প্যানেলটা, এটাও কিন্তু এটার ওড়নাটার বিশেষত্ব দেখেন বিশাল বড়, ঠিক আছে, এবং ডিজাইনটা একদমই আনকমন ডিজাইন, যার ফলে এটা কিন্তু ভাইরাল এখন। তো এরপর এই যে দেখেন এটা হচ্ছে লাক্সারি কটন মালহার, আলপনা থ্রি পিসের আরেকটা বিখ্যাত একটা প্রোডাক্ট। এটা কিন্তু সব সময় আমাদের সেই শুরু থেকে হচ্ছে এখনো পর্যন্ত স্টিল, এগুলা কিন্তু আমরা বারবার এই ডিজাইনগুলো আসতেছে এটার মধ্যে। হ্যাঁ, তো এটা দেখাই দিচ্ছি, দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, রেগুলার ইউজের জন্য, রেগুলার আপনার ব্যবসা করার জন্য, শোরুমে যদি আপনি উঠাতে চান তাহলে হচ্ছে এগুলা। হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট। ও আর আরেকটা বিষয়, আরেকটা কথা, যারা দুই হাজার পঁচিশ সালে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। আজকের ভিডিওটা আপনার জন্য। দেখেন এটার যে ব্যাক পার্টটা দেখাই দেই, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো আপনি শোরুমে নিলে আপনি বেশ ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। আর যদি বাসায় রেখে আপনি সেল করেন তাহলেও করতে পারবেন, এটা ভালো প্রফিট রেখে সেল করা যাবে।
আচ্ছা
এটা ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা থাকবে পাঁচ হাতের, খুব চমৎকার প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন একদম সফট ফেব্রিক্সের মধ্যে ওড়নাটা পাবে, একদম আশি আশি সুতার মধ্যে, আশি আশি কাপড়ের মধ্যে, মাত্র সাতশো বিশ টাকার করে পাচ্ছে এগুলো। এখন দেখা যাচ্ছে আমাদের আরেকটা রেগুলার প্রোডাক্টের মধ্যে বিবেকারি, হ্যাঁ আলপনা বিবেকারি।
আচ্ছা,
তো এটাও একটু খুলে দেখাই দেই, এটার প্রাইসটাও কিন্তু আগের চেয়ে কমে পাচ্ছেন। আমি এটা প্রাইসটাও বলে দিব, আগে দেখাই দিচ্ছি এটা কেমনের। এই যে দেখেন ফোন পার্টটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা আছে, ঠিক আছে জি।
আরই কাছে। হ্যাঁ,
আরিটা যদি ভালোভাবে বুঝতে চান তাহলে এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু আপনার যে গ্লেজ, এই গ্লেজই কিন্তু অন্য কোথাও পাবেন না।
প্রিন্টও খুব ভালো চলতেছে। হ্যাঁ,
কাপড়ের একটা আলাদা গ্লেজ আছে আমাদের, হ্যাঁ, কারণ আমরা আমাদের জিনিস দিয়ে, আমাদের কেমিক্যাল দিয়ে, আমাদের গেড়ে দিয়ে আমরা তৈরি করি, তো একদম আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি দিই। জি, উজ্জ্বলতা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কষ কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়।
উজ্জ্বলতা বজায় রাখার চেষ্টা করেন। আচ্ছা
হ্যাঁ, তো এটাও কিন্তু আমরা আগে থেকে পঞ্চাশ টাকা কম, এখন পাচ্ছেন মাত্র আটশো করে, আটশো পঞ্চাশ টাকা আমরা এটা সেল করি আমাদের রেগুলার প্রাইস পাইকারি, সেখানে পঞ্চাশ টাকা কম, আটশো করে পাচ্ছেন আরির কাজের বিবেক আরিটা।
আচ্ছা,
এখন দেখা যাচ্ছে দেখেন হাই কোয়ালিটি আরেকটা প্রোডাক্ট শোরুমের জন্য, বড় বড় শোরুমে কিন্তু এগুলো আমাদের এখান থেকে যায়।
তাই।
হ্যাঁ, তো এটা দেখাই দেই, একদম সম্পূর্ণ পলি ক্যাটালগে চেইন পলি থাকবে, ক্যাটালগ থাকবে, হ্যাঁ, এবং হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা,
এটার মধ্যে ট্রিপল ওয়ার্ক করা থাকে, এটা এমব্রয়ডারি, সিকোয়েন্স এবং আরি ট্রিপল ওয়ার্কের কম্বিনেশন। হ্যাঁ, পাকিস্তানি আলপনা সিকোয়েন্স, ঠিক আছে।
আচ্ছা,
এটার ব্যাক পার্টটা দেখাই, সামনের পার্ট তো দেখলেন কাজ করা থাকবে সম্পূর্ণ, ব্যাক পার্ট প্লেন ডিজিটাল।
এটা তো মনে হয় ভালো চলতেছে,
জি জি, এগুলা অনেক বেশি চলে।
পরীক্ষিত প্রোডাক্ট এগুলা।
জি, এগুলা হচ্ছে আপনার যত আপনার হাই কোয়ালিটি হাই সোসাইটি মানুষ হোক, যে কেউ হোক, এগুলো পছন্দ না করার কোনো অপশন নেই, পছন্দ হবেই। হ্যাঁ, এই যে দেখেন এটার এটা দেখাই দেয়, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, আরি এবং এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা
হ্যাঁ, তো এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, এই যে দেখেন এরকমভাবে তিনটা ডিজাইনের বারোটা কালার আছে এগুলোর মধ্যে। এই সবগুলোই কিন্তু আমরা দিচ্ছি মাত্র নয়শো বিশ টাকা করে পাইকারি প্রাইস, যেটা এক হাজার পঞ্চাশ টাকা আমরা সেল করি।
আচ্ছা,
তো বুঝতেই পারতেছেন কতটা কমে কিন্তু আমরা থ্রি পিসগুলো আপনাদের জন্য দিয়েছি। তো এগুলা আপনারা কিন্তু আমাদের থেকে একদম সাশ্রয়ী প্রাইসে পাচ্ছেন। ব্যবসা করার জন্য আপনার যাবতীয় হেল্প দরকার, আপনার পরামর্শ দরকার, আপনার গাইডলাইন দরকার, এই সব কিছু আলপনা থ্রি পিস থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, অথবা আপনি যদি নাও আসতে পারেন, আপনার বাংলাদেশের যে প্রান্তে থাকেন আপনি আমাদের সাথে কথা বলেন, পণ্য কিন্তু আপনার ঘরে পৌঁছে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা আপনার মাল পেয়ে সেখানে আপনি লোকের কাছে দিয়ে দিতে পারবেন।
অনেক ধন্যবাদ শাকিল ভাই, আপনি আজকে ব্যবসায়ীদেরকে নতুন ধরনের একটা তথ্য শেয়ার করছেন ভিডিওর মাধ্যমে, যাতে করে ব্যবসায়ীরা জানতে পারে আগের থেকে কত কমে পাবে।
জি জি জি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।